আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমরা হিট অ্যান্ড মোস্ট ডিমান্ডিং দুইটা ডিজাইন নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমরা যে ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মানে টোটালি হচ্ছে ইউনিক প্যাটার্নের ডিজাইন। প্লাস হচ্ছে এটা আমাদের শোরুম থেকে একদম মিনিমাম প্রাইস আপনারা সেল পারচেস করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলা আমরা কিন্তু অনলি হোলসেল করতেছি, একদমই রিটেল পসিবল না। তো এটা হচ্ছে আমাদের লাইভের ফার্স্ট ওয়ান, ডার্ক ম্যাজেন্ডা কালারের মধ্যে খুব সুন্দর ছোট ছোট প্রিন্টের হচ্ছে একটা প্রিন্ট করা আছে, ভ্যারাইটিস কালার দেওয়া আছে। দেন হচ্ছে এটার আমরা দুপাট্টায় চলে যাব এবং এটার কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার আছে। আমরা সালোয়ারের ফ্যাব্রিকটা হচ্ছে আপনাদেরকে দেখা দিচ্ছি। এটার হচ্ছে খুবই সুন্দর একটা সালোয়ার। সালোয়ারটা দেখেন, এই যে 100% কটন। জাস্ট হচ্ছে একটা ড্রেসের সালোয়ার আমি দেখাইছি, বাকিগুলো কিন্তু আমি শো করবো না। আচ্ছা, দেন হচ্ছে আমরা এটার দুপাট্টায় চলে যাব। খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ড্রেসটা দুপাট্টা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারটা দেখেন একদম ডার্ক কালারের মধ্যে গ্রিন কালারে কিন্তু প্যানেল করা আছে। এই যে গ্রিন কালার একটা প্যানেল করা আছে। ওকে, দেন এটা হচ্ছে 5 পিসের সেট। যারা হোলসেলে পারচেস করবেন 5টাই নিতে হবে, এটা রিটেল পসিবল না, আমি আবারও বলছি। এবং আজকের এই ভিডিওটা জাস্ট হচ্ছে আমাদের maksud Fabrics Collection থেকেই পোস্ট করা হবে, আমরা মানাস কালেকশন থেকে পোস্ট করবো না, because হচ্ছে ওটা হচ্ছে আমাদের রিটেল পেজ। আচ্ছা, এইটা দেখেন গ্রিনের মধ্যে, এটা কিন্তু সরি ব্লু কালার। এই যে এটার কালার কম্বিনেশনটা দেখেন, কালারটা দেখেন। দেন হচ্ছে এই যে লোয়ার পোর্শনটা দেখেন, এগুলো একদম রিজনেবল প্রাইসে যায় আমাদের শোরুম থেকে, হোলসেল একেবারে রিজনেবল প্রাইস। দেন হচ্ছে আমরা হচ্ছে এটা দুপাট্টায় চলে যাবো ডিরেক্টলি, কারণ হচ্ছে প্রতিটা ড্রেসের সালোয়ার দেখানো পসিবল না। আমি প্রায় হচ্ছে এখানে 10টার মতো আমাদের ড্রেস আছে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন দুপাট্টা, দুপাট্টা দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর। আমি দুপাট্টা একদম ক্লিয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দুপাট্টা দেখেন, দুপাট্টার কালার দেখেন, নামাজি দুপাট্টা। আমি আবারও বলছি নামাজি দুপাট্টা। এই দুপাট্টা কিন্তু ছোট কোনো দুপাট্টা না, হিউজ বড় নামাজি দুপাট্টা। আচ্ছা, দেন হচ্ছে অ্যানাদার ওয়ান, এটার আরেকটা কালার অ্যাভেলেবেল। আমরা কালারগুলো সব দেখায় দিব। এবং যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন আপনারা জাস্ট হোলসেল প্রাইসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু এখন কন্টিনিউ মেনটেন হচ্ছে, আমাদের গ্রুপে আপডেট কালেকশনগুলো অলওয়েজ হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেন এটার একটা খুব সুন্দর একটা এটার দুপাট্টা আছে, এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি সেম প্যাটার্নের মধ্যে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। এই যে এটা হচ্ছে ড্রেসটা দুপাট্টা, দুপাট্টা দেখেন, এটার দুপাট্টা দেখেন, এটার দুপাট্টা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা। আচ্ছা, এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, দুপাট্টা দেখেন খুব সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন, এটার কালারটা এখন কিন্তু একদম ক্লিয়ার চলে আসছে। দেন হচ্ছে আমরা এটার আরেকটা কালারে যাব, রেড। এটার খুব ডার্ক একটা রেড কালার আছে। দেন হচ্ছে আরেকটা গ্রিন আছে। তারপর হচ্ছে আমরা লাইট কালারে যাব, যেহেতু এখন সামার অনেকে লাইট কালার চাচ্ছে। আমাদের দুই টাইপের কালারই খুব যায় আলহামদুলিল্লাহ, লাইট কালার, ডিপ কালার। আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড কালারটা, এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে রেড। রেডের আমি একদম কালারটা ক্লিয়ার দেখাচ্ছি, দেখেন এই যে একেবারে ক্লিয়ার দেখা দিলাম। দেন হচ্ছে এটার হচ্ছে আমরা দুপাট্টায় চলে যাব। যারা যারা হচ্ছে হোলসেলে পারচেস করতে চাচ্ছেন হোলসেল প্রাইসের জন্য হচ্ছে অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক করেন। হোয়াটসঅ্যাপে নক আমাদের যারা হচ্ছে হোলসেল নেবেন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নক ছাড়া হোলসেল দিব না। হোলসেল প্রাইসটা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে নিতে হবে। আর রিটেলের জন্য আমরা যেহেতু এটা রিটেল সেল করি না, সো হচ্ছে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা স্ক্রিনশট নিয়ে এগুলো রিটেল প্রাইস জানতে যাবেন না, কারণ হচ্ছে আমরা টোটালি এগুলো রিটেল সেল করি না। হ্যাঁ, আপনাদেরকে আমরা একটু হেল্প করতে পারবো। আমরা এইগুলো যে শোরুমগুলোতে দিচ্ছি, যারা রিটেল করতেছে আমাদের কাছ থেকে নিয়ে, আমরা ওদের অ্যাড্রেস দিয়ে দিতে পারবো, আপনারা ওদের কাছ থেকে হচ্ছে রিটেলে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটা গ্রিন, একদম ডার্ক গ্রিন কালার। হ্যাঁ, আমি আরেকটু ক্লোজ দেখাচ্ছি, একেবারে ডার্ক গ্রিন কালার। আর এখন কিন্তু রেগুলার ওয়্যার, স্টুডেন্ট বাজেট, এই টাইপের প্রোডাক্টগুলো হচ্ছে কাস্টমারগুলো অনেক অনেক চাচ্ছে। এবং আমরাও আলহামদুলিল্লাহ এই টাইপের কালেকশনও রাখছি, প্রচুর পরিমাণে কালেকশন রাখছি। আচ্ছা, এটা দেখেন, এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। দুপাট্টাগুলো এত সুন্দর আমি আসলে বলে বুঝাইতে পারবো না। দুপাট্টাগুলো জাস্ট ওয়াও, ড্রেসটাকে হচ্ছে ড্রেসের দুপাট্টাগুলো অনেক সুন্দর। দেন হচ্ছে লাইট কালারের ডিজাইনটা, আমাদের লাইট কালারের যে ডিজাইনগুলো আছে, আমরা হচ্ছে আমাদের লাইট কালারের ডিজাইনগুলো হচ্ছে আমরা দেখা দিব আপনাদেরকে। এখানে কিন্তু পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ক্রিমি কালারের মধ্যে, ভাই একটু ফাস্ট করো। এটা হচ্ছে ক্রিমি কালারের মধ্যে। দেন এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে এই কালারটা কমন আছে, এই যে এই কালারটা কমন আছে, প্রতিটার মধ্যে হচ্ছে এই কালারটা কমন। দেন হচ্ছে এটার খুব সুন্দর একটা দুপাট্টা থাকবে। এটার এগুলো কিন্তু থ্রি পিস। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের আমি আবারও বলছি, আমার পক্ষে সালোয়ার দেখানো পসিবল না, যেহেতু খুবই শর্ট টাইম একটা ভিডিও আজকে আমরা লাইভ করে নিই, জাস্ট হচ্ছে শর্ট টাইম ভিডিও করতেছি। আমাদের কিন্তু এমব্রয়ডারি অনেক অনেক কালেকশন রেডি হচ্ছে। আচ্ছা, অ্যানাদার ওয়ান, আমাদের এমব্রয়ডারি অনেক অনেক কালেকশন রেডি হচ্ছে এবং আমরা বাংলাদেশের, আমি বলবো যে আমরা পুরো বাংলাদেশের মধ্যে এমন একটা প্রাইস দিব এমব্রয়ডারি করা প্রোডাক্টগুলার, যেটা হচ্ছে রুহে সুকানের। জাস্ট প্রোডাক্ট রেডি হচ্ছে, আমরা প্রোডাক্ট রেডি হচ্ছে, আমি আবারও বলছি প্রোডাক্ট রেডি হচ্ছে, খুব ডিমান্ডিং প্রোডাক্টগুলো আমাদের রেডি হচ্ছে। ওই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের শোরুম থেকে আপনারা একদম রিজনেবল প্রাইস হচ্ছে পারচেস করতে পারবেন। দেন হচ্ছে আমরা এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটার কালারটা হচ্ছে ন্যাচারালি, আমি বলবো যারা হচ্ছে পারচেস করবেন একদম ন্যাচারালি অনেক সুন্দর। দেন হচ্ছে এটার হচ্ছে দুপাট্টা, এই যে এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর। আমি আবারও বলছি এইগুলো একদম ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। দেন হচ্ছে আমি এটার আরো এই যে কালারটা দেখেন খুব সুন্দর কালার। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো আজকের যে লাইভটা, সরি যে ভিডিওটা, খুবই শর্ট টাইম একটা ভিডিও। ভাইয়া কোনো রকম তুমি দেখায় দাও, জাস্ট বডির ফ্রন্ট পার্টটা দেখাও। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা ফ্রন্ট পার্টগুলোকেই বেশি ফোকাস করি। দেন হচ্ছে এটার দুপাট্টা যাবে, এটার রেড কালার সালোয়ার আছে, আমরা দুপাট্টায় যাচ্ছি। দেন হচ্ছে অনলি আর দুইটা কালার অ্যাভেলেবেল, আমি দুইটা আপনাদেরকে দেখায় দিব। তো আমি আবারও বলবো এইগুলো রিটেল পসিবল না, অনলি ফর হোলসেল। আমি এটা আবারও রিপিট করতেছি যে এই আইটেমটা অনলি হচ্ছে, এই আইটেমটা আমাদের একদমই রিটেল পসিবল না, অনলি ফর হোলসেল। যারা যারা পারচেস করতে চাচ্ছেন শোরুমে চলে আসেন। আর হচ্ছে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন কোনো প্রবলেম নাই, জাস্ট নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন। আর আমাদের অর্ডারগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। আমি আবারও বলছি আমাদের পেজ মডারেটর যিনি আছে উনি বড়জোর আপনাকে রিটেল প্রাইসটা বলে দিতে পারবে, বাট হচ্ছে হোলসেল প্রাইস বা হচ্ছে হোলসেলের সিস্টেমটা ওরা বলতে পারবে না। জাস্ট হচ্ছে ও আপনাকে রিটেল প্রাইস বলে দিবে এবং কোন প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কোনটা নাই এটা আপনাকে শেয়ার করে দিবে। আচ্ছা, এটা দেখেন, এটার আঁচলের পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা দুপাট্টা আমি আবারও বলছি নামাজি দুপাট্টা হবে। দেন হচ্ছে লাস্ট ওয়ান, আজকের ভিডিও লাস্ট ওয়ান। আমি আবারও বলবো, এটা দেখানো অবস্থা আমি আপনাদেরকে বলতেছি, আমাদের ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি লাভ রিক দিয়ে হচ্ছে অ্যাড থাকবেন, Maksud Fabrics Collection-এর জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। এবং আমরা যে সিস্টেম, আমাদের যে সিস্টেমগুলো আছে, যেমন হচ্ছে যদি কোনো প্রবলেমের, যদি কোনো ড্রেসের প্রবলেম হয় দেন হচ্ছে কি করতে হবে, আপনারা টোটালি পুরো সিস্টেমটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কল করে আপনারা একদম ডিটেলস জেনে নেবেন। এবং শোরুমের যে টাইমটা, যেমন হচ্ছে সকাল 10টা থেকে নিয়ে সন্ধ্যা 7টা পর্যন্ত হচ্ছে বা 6টা পর্যন্ত, এখন হচ্ছে 6টা পর্যন্ত, যদিও 7টা পর্যন্ত ওপেন থাকে, বাট আমি বলবো না, এর মধ্যে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অল মানে একদম টোটালি ওপেন আছে এনি টাইম। এই টাইমটার মধ্যে হচ্ছে যে কোনো সময় আপনারা কল করবেন এবং যে কোনো বিষয় আপনারা ডিসকাস করে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।